হ্যাঁ, এখানে শুয়ে দাও, বেশি সময় নেই, যা করবার তাড়াতাড়ি করতে হবে। ডক্টরস, ডক্টরস, কোথায় যায় সব? আসুন, তাড়াতাড়ি আসুন, আমরা ওটিতে অপেক্ষা করছি। হ্যাঁ বলো। কি মা বাবা অপেক্ষা করছে? তো কি করবো? আরে বলতে পারছো না যে পোস্টমর্টম চলছে, বডি দেখানো যাবে না, আইনি নিষেধ আছে? স্টুপিড। বলনি সুইসাইড? মানছে না। পুলিশকে ইন্টারভেন করতে বলো, বলো আমি বলেছি, আমি। এই যে কি করছিলেন? ঘুমাচ্ছিলেন?
স্যার, আমরা তো দশ মিনিটের মধ্যে, একটু সময় তো লাগবে।
না, এক মিনিটও লাগবে না, এক মুহূর্তও না, সময়টাই তো নেই। তাড়াতাড়ি কাজ সেরে বডিটাকে পুড়িয়ে ফেলতে হবে, বাস ঝামেলা শেষ।
স্যার, ক্রাইম প্লেসে পোস্টমর্টম, স্যার পরে যদি বিপদ হয়?
আমি বুঝবো, আমি আমি সব সামলে নেব।
স্যার, কিন্তু যদি
সুন্দরবন যাবেন সুন্দরী? কালিম্পং নাকি কম্পালসারি ওয়েটিং? সুইসাইড মনে থাকে জানো।
স্যার আপনি এটা দেখেছেন? দেখুন স্যার কি করে করব।
What
sir, এটা সুইসাইড কি করে?
করবো করবো এখন কি করা যায়? আহ কি করা যায় কি করা যায়?
আমি একটা সাজেস্ট করব স্যার।
নো, তুমি কেন সাজেস্ট করবে? তোমার কথা বলার কোনো অধিকার নেই, তুমি মৃত।
কোন সংহিতায়, কোন ন্যায় সংহিতায় লেখা আছে স্যার? মৃতদের অধিকারের কথা কোথাও কি লেখা আছে? না, নেই, নেই। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেহ নাহি দিবে অধিকার। যদিও তিনি মৃতা ধর্ষিতা নারীর কথা কিছু বলেননি, তাও আবার যদি তাকে হত্যা করা হয়।
না না, হত্যা নয়।
ও হ্যাঁ, সুইসাইড, সেই রকম। ওই যে দেখুন।
আমি সৌমিত্র বিশ্বাস, দু হাজার এক ফোর্থ ইয়ার। আমাকে আমার ঘরে
সুইসাইড।
আমি পৌলমী সাহা, দু হাজার একুশ সেকেন্ড ইয়ার। কোভিডের সময় সাততলা থেকে আমাকে
তুমি ঝাঁপ দিয়েছিলে।
সুইসাইড।
আমি ডক্টর গৌতম পাল, দু হাজার ষোলো। আমাকে আমার ঘরে ছিন্ন ভিন্ন করে ডিকম্পোজ করে।
ডাকাতি।
আমরা যাইনি মরে আজও,
তবুও কেবল দৃশ্যেরই জন্ম হয়।
আমরা যাইনি মরে আজও, তবুও কেবলই দৃশ্যের জন্ম হয়।
আমরা যাইনি মরে আজও, তবুও কেবল।
তোমরা সবাই মরে গেছো, সবাই ভুলে গেছে তোমাদের।
ভুলিয়ে দেওয়া হয়েছে,
হত্যা করা হয়েছে,
হত্যা করা হয়েছে, আমাদের ভুলিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে।
আমি আমি দেখে ফেলেছিলাম, আমি দেখে ফেলেছিলাম হাসপাতালে জাল ওষুধের ব্যবসা চলছে, ফ্রি স্যাম্পেল বাইরে চড়া দামে বিক্রি করছে, চক্র চলছে, চক্র। আমি ধরে ফেলেছিলাম।
পাঁচ লাখ, পাঁচ লাখ না দিলে ফেল করিয়ে দেবে বলেছিল। পারবো না, পারবো না, পারবো না আমি।
আরে না হলে শুতে তো পারবি, চল।
তোমাদের হাত ছাড়িয়ে ছুটলাম, ছুটলাম, ছুটতে ছুটতে কখন পৌঁছে গেছি বারান্দার রেলিং এর ধারে। তারপর
গরিব অ্যাপেন্ডিক্স পেশেন্টের কিডনি কেটে নেওয়া দেখে নিয়েছিলাম আমি। মুখ বন্ধ রাখতে বলেছিল, পারিনি। সোশ্যাল মিডিয়া কিছুটা ইঙ্গিত করতেই আমার ঘরে এসে আমাকে
আমরা
আমরা পারিনি, পুলিশে যেতে পারিনি। আমরা যে ডাক্তার,
বিপ্লবী নই। আমরা পারিনি, পুলিশে যেতে পারিনি।
আমরা যে ডাক্তার,
বিপ্লবী নই।
দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে। আমার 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 গল্প শুনবেন না স্যার? আমার গল্প। খুব সাধারণ মধ্যবিত্ত ঘরে আমি বড় হয়েছি। বাবা মা অনেক কষ্ট করে আমায় বড় করেছিলেন, বলেছিলেন মানুষ হ মা, মানুষ হ। মানুষ মানুষ হওয়ার প্রতিজ্ঞায় শপথ নিয়েছিলাম, মানব সেবার শপথ। অনেক স্বপ্ন নিয়ে হাতে ধরেছিলাম স্টেথো। দিন রাত পড়াশোনা করেছি জানেন, দিন রাত পড়াশোনা করেছি, পরীক্ষায় পাশও করেছি। না টুকিনি, টুকিনি, দেখেও লিখিনি। নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা যেমন আজকাল সিসিটিভি বন্ধ করে বই হাতে নিয়ে ফোন নিয়ে পরীক্ষা দেয়, তেমন নয়। জেনেছি শরীরের সমস্ত খুঁটিনাটি। রোগ ব্যাধির সাথে লড়াই করব বলে হাতে তুলে নিয়েছি ইঞ্জেকশন, ছুরি, কাঁচি। আটচল্লিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা লড়াই করে মানুষের মুখে ফুটিয়েছি হাসি।
আবার কখনো আবার কখনো হেরেও গেছি, পারিনি, কিন্তু লড়াইয়ের ময়দান ছাড়িনি। আর তোমরা আমাকে
কি কি করেছেন না তোমাকে বলো কি
কি করেছেন, কি করেছেন? আমিও না ওদের মতো অনেক কিছু দেখছিলাম, কিন্তু চোখ বন্ধ করে থাকতাম, ভাবতাম কিছু বলবো না, আমি আমার নিজের কাজ করি, গলা তুলবো না, ভয় করে তো ভয়। কিন্তু রাত্রের গল্প আমার সামনে একটু একটু করে অভিনীত হতে থাকলো। এসব কি করে সহ্য করি বলুন? তাই একটু একটু করে মুখ খুলতে থাকলাম, একটু একটু করে। তাই তো তোমরা ভয় পেলে, ভয়। আর তোমাদের সিস্টেম আর আমাকে রাখতে চাইলো না। কুরুক্ষেত্রে অভিমন্যুর মতো আমরা লড়েছি আমাদের আয়ুধ হাতে, ইঞ্জেকশন, মেডিসিন, স্টেথো আমাদের অস্ত্র। কিন্তু শরীরের ভাইরাস ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করতে করতে কখন সমাজে ব্যাধি আমাদের ধরল, আমাদের নিজেদের শিক্ষক, কিছু সহপাঠী, প্রশাসন আমাদের হারিয়ে দিল। হেরে গেলাম আমরা, হেরে গেলাম, হেরে গেলাম আমরা। স্যার, আপনি এক কাজ করুন, আমাকে অ্যাসিড দিয়ে পুড়িয়ে দিন, বলবেন মনের সুখে অ্যাসিড খেয়ে পড়ে গেছে। তাহলে অন্তত পক্ষে আমার এই ক্ষত বিক্ষত শরীরটা আমার বাবা মায়ের আর দেখতে হতো না। আমার বন্ধু, আমার বন্ধুদের মনে, আমার শিক্ষক, আমার রোগীদের সবার মনে ডাক্তারদের এই সুন্দর মুখটাই জেগে থাকতো। না হলে আমার ভাঙা পেলভিক আর চিড়ে যাওয়া পায়ের কি ব্যাখ্যা দেবেন স্যার, কি ব্যাখ্যা দেবেন? যোনিপথে বীর্যের পরিমাণ নিয়ে চুলচেরা বিশ্লেষণ হবে যে।
তখন আপনাদের কুকর্মের সাথে কোনো মেয়েকে আর সাথী পাবেন স্যার? মাথা নিচু করে থাকবেন না স্যার, মাথা নিচু করে থাকবেন না। ম্যাডাম, আপনারা শপথ নিয়েছেন তো কি হয়েছে? ওসব কেউ মনে রাখে না। আসলে গোটা সমাজটাই ভুলে যেতে ভালোবাসছে। এক কাজ করুন, আপনারা আপনাদের কাজ করে ফেলুন, কাজ সেরে ফেলুন, আমি শুয়ে পড়ি।
সুইসাইড বলা যাবে না বুঝলে, ওই রেপই বলতে হবে। গো। একটা স্কেপ গোট খুঁজে, মানে ওই বাইরে থেকে একটা পাগল টাইপের লোক এসে ক্রাইম প্লেসটা ভাঙবো, সব সব এভিডেন্স নষ্ট করে দেবো, সব। একটা বিচ্ছিন্ন ঘটনা সবাই ভুলে যাবে, সবাই।
যেমন ভুলে গেছে পার্কস্ট্রিট, কামদুনি,
বারাসাতের কামদুনি দু হাজার তেরো সালের সাতই জুন কুড়ি বছর বয়সী এক কলেজ ছাত্রীকে অপহরণ, গণধর্ষণ ও খুন করা হয়।
দু হাজার ষোলো সালের জানুয়ারি মাসে অভিযুক্তদের মৃত্যুদণ্ড দেওয়া হয়।
কামদুনি, উন্নাও, হাঁসখালি ভুলে গেছে, ভুলে গেছেন, ভুলে গেছেন, সবাই ভুলে গেছেন, হাঁসখালি ভুলে গেছেন, সব ভুলে গেছে,
ভুলে গেছে, সবাই ভুলে গেছে, ভুলে গেছে হাতরাস। উনিশ বছর বয়সী এক দলিত কন্যাকে চারজন উচ্চ বর্ণের পুরুষ ধর্ষণ করে। দুই সপ্তাহ দিল্লির এক হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করতে করতে শেষে হেরে যায় সেই কন্যা। আঠারোই জুন দু হাজার তেরো কলকাতার উপকণ্ঠে একজন কলেজ ছাত্রীকে গণধর্ষণ এবং নৃশংস হত্যা করা হয়। সবাই ভুলে গেছে, ভুলে গেছে সবাই, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে সবাই, ভুলে গেছে সবাই, সবাই ভুলে গেছে।
এত শব্দ কেন?
সবাই
কেন এত লোকজন?
ফোন করো পুলিশকে, পুলিশকে ফোন করো।
তোমার গড়া সিন্ডিকেটে ছিলাম আমি একা, তোমার গড়া সিন্ডিকেটে সেদিন ছিলাম আমি একা, তোমার গড়া সিন্ডিকেটে ছিলাম আমি একা। শেকল বাঁধা পাখির মতো ঝাপটে ছিলাম পাখা,
শেকল বাঁধা পাখির মতো ঝাপটে ছিলাম পাখা।
ওষুধ চুরি, কিডনি পাচার, যৌন কেলেঙ্কারি,
ওষুধ চুরি, কিডনি পাচার, যৌন কেলেঙ্কারি।
মানব সেবার শপথ নিয়ে সহ্য করতে পারি,
মানব সেবার শপথ নিয়ে সহ্য করতে পারি,
মানব সেবার শপথ নিয়ে সহ্য করতে পারি,
মানব সেবার শপথ নিয়ে সহ্য করতে পারি।
চেয়েছিলাম কণ্ঠ খুলে প্রকাশ করতে সব,
চেয়েছিলাম কণ্ঠ খুলে প্রকাশ করতে সব।
বিপুল তোমার পাওয়ার আমায় বানিয়ে দিল সব,
বিপুল তোমার পাওয়ার আমায় বানিয়ে দিল সব।
বিপুল তোমার পাওয়ার আমায় বানিয়ে দিল সব,
বিপুল তোমার পাওয়ার আমায় বানিয়ে দিল সব।
শরীরটা তো মাটির তাকে পুড়িয়ে দিলেই ছাই,
শরীরটা তো মাটির তাকে পুড়িয়ে দিলেই ছাই।
স্বপ্ন ছিল খাঁটি পেল লক্ষ মনে ঠাই,
স্বপ্ন ছিল খাঁটি পেল লক্ষ মনে ঠাই।
চটির তলায় কণ্ঠ আমার থামলো হয়তো ঠিক,
চটির তলায় কণ্ঠ আমার থামলো হয়তো ঠিক,
চটির তলায় কণ্ঠ আমার থামলো হয়তো ঠিক,
চটির তলায় কণ্ঠ আমার থামলো হয়তো ঠিক।
প্রতিবাদের মন্ত্র তবু ছড়ায় দিক বিদিক,
প্রতিবাদের মন্ত্র তবু ছড়ায় দিক বিদিক।
আগুন বুকে ফিনিক্স পাখি মেলছে হাজার ডানা,
আগুন বুকে ফিনিক্স পাখি মেলছে হাজার ডানা।
যতই ভয় দেখাও তারা মানবে না কো মানা,
যতই ভয় দেখাও তারা মানবে না কো মানা।
মানুষ মানে অঙ্ক তোমার, মানুষ মানেই ভোট,
মানুষ মানেই অঙ্ক তোমার, মানুষ মানেই ভোট।
মানুষ মানেই অঙ্ক তোমার, মানুষ মানেই ভোট,
মানুষ মানেই অঙ্ক তোমার, মানুষ মানেই ভোট।
মানুষ মানে বিদ্রোহ হয় বাঁধবে।
যখন জোট,
মানুষ মানে বিদ্রোহ হয় বাঁধবে যখন জোট।
মানুষ মানেই বিদ্রোহ হয়, বাঁধবে যখন জোট।
মানুষ মানে বিদ্রোহ হয় বাঁধবে যখন জোট।
মানুষ মানেই বিদ্রোহ হয়, বাঁধবে যখন জোট।
মানুষ মানে বিদ্রোহ হয় বাঁধবে যখন জোট।
আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে, করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ দারুণ প্রতিরোধে, করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন। আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে হানে। আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে হানে। যত বিপ্লব বিদ্রোহের আমি সাথী, আমি মাতি যুদ্ধের হেথায় সেথায়, মানুষের মুক্তির বিপন্নতায়, আমি মাতি যুদ্ধের যেথায় সেথায়, মানুষের মুক্তির বিপন্নতায়। আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দরে, শত মরু প্রান্তরে গৌরী শিখায়। আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দরে, শত মরু প্রান্তরে গৌরী শিখায়। মিলনের তীর্থের সন্ধানে আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে, করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আলো আনে আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন।
We want justice! We want justice! তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। We want